ডাঃ শাহিন জোদ্দারের হামলাকারীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে উত্তাল ফরিদপুর জেলা। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। ফরিদপুর থেকে এস.এম. আকাশের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বৃহত্তর ফরিদপুরের সুনামধন্য চিকিৎসক ফরিদপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের অর্থোপেডিক সার্জন ডাক্তার শাহিন জোদ্দার এর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে উত্তাল ফরিদপুর জেলা। এ ঘটনায় হামলাকারী সন্ত্রাসীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে গতকাল থেকে এখন পর্যন্ত দফায় দফায় শহর জুড়ে চলছে বিক্ষোভ ও মানববন্ধন। কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুজ্জামান জানান, এ ঘটনায় জড়িত ৩ জনকে গ্রেপ্তার করেছি, বাকিদের গ্রেপ্তারের সর্বোচ্চ চেষ্টা চলছে। মঙ্গলবার ঘটনার পর থেকেই হামলাকারী সন্ত্রাসীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে উত্তাল হয়ে ওঠে হাসপাতাল প্রাঙ্গণ। অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমার সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। উক্ত বিক্ষোভ ও মানববন্ধনে বক্তারা অতর্কিত হামলাকারী সন্ত্রাসীদের দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় এনে দ্রুত বিচার দাবি করেন। জানা যায়, মঙ্গলবার বেলা 12:30টার দিকে ফরিদপুর মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার শাহিন জোদ্দার হাসপাতালটির ট্রমা সেন্টার থেকে নিচে নামছিলেন। এ সময় ZM private nursing ইনস্টিটিউটের মোত্তাকিম নামে এক শিক্ষার্থী ডাক্তার শাহিন জোদ্দারকে ধাক্কা দেন। এ ঘটনায় দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। অতঃপর মুত্তাকিম হাসপাতাল থেকে বেরিয়ে সন্ত্রাসীদের নিয়ে হাসপাতালে এসে ডাক্তার শাহিন জোদ্দারকে মারধর করেন। এ সময় ডাক্তার শাহিনের দুটি দাঁত ভেঙে যায়। তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।